কি কারণে আজকের এই অবরোধ দেখুন জি করে নির্যাতিতা তিলোত্তমার বিচারের দাবিতে এবং এ রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রী যিনি স্বাস্থ্যমন্ত্রীও বটে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে আমাদের রাজপথে পথ অবরোধ চলছে আমাদের একটাই দুটোই দাবি বিচার চাই দুই এ রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই আমাদের তৃতীয় দাবি যে কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল পাঁচ দিন ধরে কোনো তদন্ত করেননি নির্যাতিতার মৃত্যুর পর পাঁচ দিন ধরে তিনি যেটা করেছেন সেটা হচ্ছে প্রমাণ লোপাট এবং মুখ্যমন্ত্রীর নির্দেশে তিনি করেছেন অবিলম্বে বিনীত গোয়েলকে হেফাজতে নিয়ে সিবিআই জিজ্ঞাসাবাদ করতে হবে বিনীত গোয়েলের পদত্যাগের দাবিও আমাদের রয়েছে চার নম্বর দাবি ডিসি নর্থ কলকাতা পুলিশের তিনি নির্যাতিতার মা বাবাকে লক্ষ লক্ষ টাকার প্রলোভন দেখিয়েছিলেন চেপে যাওয়ার জন্য ঘটনাটা এটা তিনি অপরাধ করেছেন অবিলম্বে ডিসি নর্থকে কলকাতা পুলিশের ডিসি নর্থকে গ্রেপ্তার করতে হবে চার ডিসি সেন্টার ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় প্রতিদিন পুলিশের হয়ে মিথ্যা কথা বলে গেছেন সাংবাদিকদের সামনে পুলিশের প্রতিনিয়ত মিথ্যা কথা বলেছেন ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় ন হচ্ছে আহ গ্রেপ্তার করতে হবে জিজ্ঞাসাবাদ করতে হবে এই দাবিতে আমাদের কত বরৎ রাজ্য জুড়ে চলছে আজকেও চলছে কত বড়দ চলছে